স্বর্গীয় মানিক উপাধ্যায় পনেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন। বারাবনি বিধানসভার লড়াকু রাজনৈতিক নেতা স্বর্গীয় মানিক উপাধ্যায় মহাশয়ের পনেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সালানপুর ব্লকের সামডি পঞ্চায়েতের সামডি আঞ্চলিক তৃণমূল কংগ্রেস ও বিশ্রাম বুড়ি কাটা কমিটির পক্ষ থেকে চতুর্থতম বর্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন স্বর্গীয় মানিক উপাধ্যায় ও স্বর্গীয় পাপু উপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে অনুষ্ঠানের সূচনা করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি মানিক উপাধ্যায়ের দুই সুযোগ্য পুত্র বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় ও বারাবনি বিধানসভার যুবনেতা মুকুল উপাধ্যায় মহাশয়। মা মুক্তাইচণ্ডী আনন্দ মেলা সমিতির সহযোগিতায় এই রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়। শিবিরে প্রায় মহিলা ও পুরুষ মিলিয়ে একত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং, পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, সামডি পঞ্চায়েতের প্রধান অনামিকা মণ্ডল, আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন মণ্ডল, গৌরাঙ্গ তিওয়ারি, তপন মাহাতো, পরীক্ষিত মাঝি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পুষ্পিত অভিনন্দন জানাচ্ছে আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় বিধান উপাধ্যায় মহাশয়।
ভাইয়া এদিকে ইধর ইধর ইধর
বেলাল আনসারি,
এদিকে
অনিমা মন্ডল, অতনু মুখার্জি,
ওই যে স্যার চলে এসেছে।
ফুসরেশ্বর সাউ, প্রশান্ত ঘোষ, সঞ্জয় বাউরি। সঞ্জয় বাউরিকে শংসাপত্র তুলে দিচ্ছে সামদি গ্রাম পঞ্চায়েত প্রধান অনামিকা মন্ডল। পিন্টু নন্দী, অভিক সরকার, অভিক সরকার শংসাপত্র তুলে দিচ্ছে ফুলদিয়া বলকুন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়া তনুশ্রী মুখার্জি।
দুজনেই ধরেন এদিকে
তনুশ্রী মুখার্জি। তিনি রক্তদানে এগিয়ে এসেছেন এবং রক্ত এগিয়ে এসেছেন। আজকের আমাদের স্বর্গীয় মানিক উপাধ্যায়ের যে মৃত্যুবার্ষিকী তিনি রয়েছেন আমাদের ব্লাড ব্যাংক থেকে পম্পাদি, তাকেও আমরা পুষ্পিত অভিনন্দন জানাবো। আমাদের ফুলের তোড়া দিয়ে আজকে।
এই শিবিরে আমরা এই শিবির সার্থক হওয়া সম্ভব নয়। আমরা অপেক্ষা না করে আমরা শিবিরের কাজ শুরু করব। কাটা কমিটি থেকে আগত আমরা অনুরোধ করবো আমাদের মঞ্চস্থলে আসার জন্য। আমরা স্বর্গীয় মানিক উপাধ্যায় ও স্বর্গীয় মানিক অনুরোধ করছি, সকলে ধীরে ধীরে পুষ্পার্ঘ করব। এই পবিত্র দিনে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি আমাদের বারাবনি বাঘ মানিক উপাধ্যায়ের প্রতিকৃতিতে এবং গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য ও মুক্তাচন্ডী আনন্দমেলা সমিতির সমস্ত কর্মকর্তা, সামনে আইন কাটা কমিটির প্রত্যেকটি সৈনিককে অনুরোধ করব আমাদের দুই বীর রায় স্বর্গীয় মানিক উপাধ্যায় ও স্বর্গীয় পাপু উপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ করার জন্য। নিজেদের সর্বান্তকরণে সাফল্য মণ্ডিত করতে সকলকে অনুরোধ করব। জয়দেব।
লিখতে হচ্ছে, লিখে দাও।
তপন দা সার্টিফিকেট গুলো লিখে দেবেন একটু। তপন দা
ঠিক।
পরীক্ষিতা আমাদের মুক্তচন্ডী আনন্দমেলা সমিতি
এইদিকে ঘুরো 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 এইদিকে
ফটিকদা
ঘুর ঘুর ভাই।
আমাদের।